ওয়াশিং মেশিনের সার্কিট নিয়ে আসলাম, সিঙ্গার ওয়াশিং মেশিনের। এটা হচ্ছে নতুন সার্কিট, এ হচ্ছে নতুন সার্কিট। এই সার্কিটটা লাগাই দিব এখন যায়া। তো এটা হচ্ছে নতুন সার্কিট নিয়ে আসছি সিঙ্গার ওয়াশিং মেশিন। তো এটা হচ্ছে পুরান সার্কিট। তো অনেকে বলবেন যে ভাই সার্কিটটা তো আপনি ঠিক করে দিতে পারতেন, কেন চেঞ্জ করে দিলেন? দেখেন ভাই, এই যে পার্টস, এই যে পার্টস, এই যে পার্টস গইলা গেছে, এই যে পার্টস গইলা গেছে, এই যে পার্টস গইলা গেছে, ঠিক আছে? এরকম অনেকগুলো পার্টস গইলা গেছে, এই যে এই পার্টসটাও গইলা গেছে, ঠিক আছে? তারপর হইল এই যে বাটনগুলা ঠিকভাবে কাজ করে না, এগুলো জং ধরে গেছে। এই যে এখানেও একটা পার্টস ছিল, এই পার্টসটা গইলা গেছে। এই যে এখানে পার্টস, এই যে দেখেন গইলা গেছে, এই যে দেখেন গইলা গেছে। আর এখানেও দেখেন এই যে কিছু পার্টস গইলা গেছে, এই যে গইলা গেছে। তো বেশিরভাগই যত সম্ভব পারি যে এই যে গইলা গেছে, এই যে গইলা গেছে সার্কিটের পার্টসগুলো, এই যে গইলা গেছে। তো বেশিরভাগই চেষ্টা করি যে সার্কিট ঠিক করে দেওয়ার জন্য। যদি দেখি যে বেশি সার্কিটের অবস্থা খারাপ, ওই ক্ষেত্রে চেঞ্জ করে দিই, না হলে কমপ্লেন আসে। এই যে পার্টস গইলা গেছে দেখেন, এই যে গইলা গেছে, এই যে গইলা গেছে, এই যে। তো এরকমভাবে এই যে পার্টস গইলা গেছে, দেখছেন, গইলা গেছে। তো এই পার্টসগুলো অনেক বেশি গইলা গেছে, এই কারণে আর কি এখন চেঞ্জ করা লাগতেছে, না হলে চেঞ্জ করতাম না। তো ধরেন এই যে একটার মধ্যে অনেকগুলো পার্টস গইলা গেছে, তাও চেষ্টা করলে ঠিক করে দেওয়া যাইতো। ঠিক করে দেওয়া গেল ধরেন এটা ঝামেলা করতো, এই কারণে আর এটারে বেশি ফাড়াফাড়ি করলাম না। কাস্টমার তো ধরেন কাস্টমারের কথা হইলো কোনো ঝামেলা যেন না হয় ভাই। তো এখন নতুন সার্কিট নিয়ে আসছি, ইনশাল্লাহ নতুন সার্কিট লাগাই দিব, আর কোনো সমস্যা থাকবে না, কোনো কমপ্লেন থাকবে না। আর পুরান সার্কিটটা লাগাই দিলে একটা ভয় থাকে কমপ্লেন আসার। এই হচ্ছে মূলত ব্যাপার। আপনার যদি প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল নাম হচ্ছে HOME SERVICE 389। আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন, এখান থেকে অনেক কিছু জানতে পারবেন। আর যদি কার প্রয়োজন হয় আমি ভিডিও কলও সার্ভিস দিয়ে থাকি। দুবাই, আবুধাবি, কাতার, ওমান, বিভিন্ন জায়গা থেকে মানুষ ফোন দেয়, ইতালি থেকে ফোন দেয়, অস্ট্রেলিয়া থেকে ফোন দেয়, তবে বেশিরভাগই আমাদের দেশি ভাইয়েরা ফোন দেয়। তো আমি ভিডিও কলে সার্ভিস দিয়ে থাকি, আপনার যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। আর আমার ইউটিউব চ্যানেল ভিজিট করে আসতে পারেন, HOME SERVICE 389। তো আমার এই চ্যানেলে প্রায় 1000-এর বেশি ভিডিও আছে, আপনি ওখান থেকে অনেক কিছু জানতে পারবেন। তো এই হচ্ছে মূলত প্রবলেম। তো আল্লাহর রহমতে এখন যা লাগাই দিয়ে আসবো, এখন নিয়ে আসছি।